কত করে বিক্রি করছেন?
30 টাকা, 25 টাকা।
তাই
25 টাকা 30 টাকা কি এক কেজির দাম
কেজি? কেজি সস্তা 25 টাকা।
অনেক কম,
25 টাকা। সত্যি বলছেন না এমনি বলতেছেন?
আমার সত্যি মানে দাম এরকম কেক মাল না কি মাল বাজে আমাদের নাই
25-30 টাকা কেজি।
অনেক কম।
কেক মাল না।
গতকাল কত ছিল?
হ্যাঁ, ভালোটা একটু 60 টাকা 70 টাকা ভালোটা বাইরে বেছে।
গতকাল
আমরা গরিব বাইরে এরকম কম দামের মাল খাওয়া একটু কমছে,
দাম কি একটু কমছে এখন? কমছে না,
ঠিক আছে, কিন্তু ওইগুলোর চেয়ে এইটার টেস্টই বেশি।
আগের চেয়ে একটু কমছে।
এটা কত করে?
এটা দাম আরো কম বেশি রে, 20 টাকা।
এটা কত? এটা আরো কম,
আরো কম।
এটা বেশি হওয়ার কারণ আছে না, কম কেন?
সবজির দাম কমে আছে।
কমছে না, দাম কমছে,
সবজির দাম কম।
প্রোডাকশন বেশি,
দিন দিন কমছে, আবার মাঝখানে একটু বাড়তি আছে, দাম কমছে।
এটা খেতে অনেক টেস্ট।
সর্বোচ্চ কত বিক্রি করছেন বেগুন?
ঠিক আছে,
হ্যাঁ, সব রাইতের মাটি দিয়ে
বেগুন সর্বোচ্চ কত বিক্রি? না, এমনি যে সময় দাম বেশি ছিল
খুচরো বাজার তো 50-60 টাকা, আসলে এরা 30 টাকায় বিক্রি করে কিনা সেটা
ওই সময় 80 টাকা 70 টাকা বেচছে।
70-80।
হ্যাঁ,
যাচাই করে দেখো।
চাহিদা বেশি ছিল,
বাইরে বেচছে দাম আছে,
খুচরো বাজার তো 50-60 টাকা।
এরা খুচরাই তো, ইনি খুচরাই বিক্রি করতেছেন, এরা আড়ত না।
দাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সমাজ নাই,
ইনি যা নেবেন সেটাই দিবেন, ইনি
সবাই নাই, এই যাবে
ভোক্তাদেরও যাচাই করে কিনতে হবে।
কিনতে হবে। যেখানে কম দামে পাওয়া যাবে আমি বেশি দাম দিব কেন?
কাঁচা মালে বেচে কেমন এমন আলাদা আছে, দাম বেশি দেন দাদা কিনা যায় ডবল ডবল
আমার দায়িত্ব আছে না? শুধু সরকারের উপর দায়িত্ব চাপালে হবে না। 18 কোটি মানুষ যদি থাকে সবাইকে রেসপন্সিবিলিটি নিতে হবে, তাহলেই সব সম্ভব একটা সুন্দর দেশ বিনির্মাণে। সবাইকে ভূমিকা রাখতে হবে। ঠিক আছে, thank you. ভালো লেগেছে যে আপনার অনেকটা কম রেটে বিক্রি হচ্ছে। এবার আমরা একটু এটা দেখি। জি, আসসালামু আলাইকুম। এটা আপনার? কার এটা? আপনার? কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
অনেক
রমজানের শুরুতে কত ছিল এটা?
এরকমের
এরকমই মোটামুটি রেট ছিল। টমেটো 20 টাকা কেজি, বেগুন 20-25 টাকা কেজি, শসা 20 টাকা কেজি, 16 টাকা কেজি।
অনেক কম, এর চেয়ে কম হলে তো কৃষক বাঁচবে না।
পাল্লা নিলে তো আরো কম হচ্ছে, 16 টাকা পড়বে।
পাল্লা নিলে 16 টাকা।
এমনিতে কেজি 20 টাকা।
কার দাম কমাতে হবে?
কীটনাশক, হ্যাঁ, তেল, ডিজেল, সার, এগুলা বুঝছেন, সব কমাইলে আপনি কৃষক বাঁচবে।
কীটনাশক ওষুধ, যেন কৃষকরা একটু কম রেটে। হ্যাঁ, আচ্ছা, এই নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে কাজ করছেন, এই নীতি নির্ধারণের বিষয় আমরাও সুপারিশ করব যেন কৃষকের কৃষি পণ্য উৎপাদন করতে, কৃষিজাত পণ্য উৎপাদন করতে যে সকল উপাদানগুলো দরকার সেগুলোর দাম যেন রিজনেবল রেটে কৃষকরা পায়, এই ব্যাপারে আমাদের সরকারের কাছে সুপারিশ থাকবে।
হ্যাঁ, ওগুলো কমান। আপনি এটা খুব দ্রুত কাজ করেন, তাহলে সব কিছুর দাম কমবে।
কোনো মেডিসিন দিয়ে পাকানো না ন্যাচারালি পেকেছে?
আচ্ছা, খেতে এখন কিভাবে পাই এটা তো বলতে পারি না, আমরা এখান
বলে কাঁচা কাঁচাই আছে।
কাঁচা আছে তো, অটোমেটিক্যালি পেকে গেছে।
থেকে কিনে নিয়ে এখানে বেচি।
হ্যাঁ, ঠিক আছে, thank you. রংটাও ভালো, দেখতে মনে হচ্ছে ফ্রেশ, তাই না? কি চমৎকার।
কত এটা? কত?
20 টাকা খুচরা, আর হাফ মানে কি বলে এক পাল্লা যদি নেন তাহলে সেক্ষেত্রে
কম নেই,
16 টাকা।
16 টাকা কেজি মাত্র।
এর চেয়ে কমে তো আর আশা করা যায়
এর চেয়ে কম আশা করাও ঠিক হবে না, কারণ কৃষকদের বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, ভাবতে হবে, তাদের প্রোডাকশন কস্ট তো উঠতেই হবে।
এমনি তো মনে করেন ওই জায়গা থেকে 1 কেজি টমেটো আসতে 150 টাকা খরচা আছে।
বিগত 10 বছরের ইতিহাস ব্রেক তো তাহলে।
হ্যাঁ, একদম ব্রেক। এইবারে রমজানে যে আমরা যেগুলো দেখলাম, শসা দেখলাম, আলু দেখলাম, পেঁয়াজ সামনে আমরা দেখব, কাঁচামরিচ, টমেটো, এই সব কিছু পণ্যের পর্যাপ্ত সরবরাহ বাজারে, এবং বিগত 5-7 বছরের চেয়ে সর্বনিম্ন দামে বিক্রি হচ্ছে। এই তো
5, 7 10 বছর
10 বছরের মধ্যে এরকম কম রেটে পাওয়া যায়নি।
আপনি তো অভিযান করছেন, আপনি তো
হ্যাঁ রাইট, আমরা তো 10-12 বছর যাবত, 13 বছর যাবতই অভিযান করে যাচ্ছি। ফলে এবারে রমজানটা আমাদের কাছে মনে হয়েছে সবচাইতে স্বস্তিদায়ক ভোক্তাদের কাছে, এবং কোনো হইচই আমরা দেখতে পাচ্ছি না, কোনো রকম কমপ্লেনও আমরা দেখতে পাচ্ছি না। সবাই স্বস্তিতে আছেন, সবাই খুশি, সবাই খুশি।
তরমুজ নিয়ে তো ব্যাপক অভিযোগ থাকে এবার।
এবার তরমুজ নিয়ে তো কোনো অভিযোগ দেখলাম না, কারণ তরমুজ আমরা দেখলাম গতকাল মোহাম্মদপুর বাজারে মানে 100 টাকা করেও বিক্রি করছে, ছোট সাইজ 100 টাকা, 200 টাকা, 250 টাকা। আজকে যেটা আমরা দেখলাম যে 200 টাকা, 250 টাকা এবং 300 টাকা, 300 টাকা যেটা বিক্রি হচ্ছে 10 কেজি প্লাস ওজন, এর চেয়ে মোটামুটি রিজনেবল রেটে সকলের নাগালের ভিতরেই আছে সকল পণ্য।
সর্বোচ্চ 300।
ঠিক আছে, আমরা একটু ভিতর দিকে যাই।